প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বর্ষা। বর্ষার বিয়ে শাদী হয়নি। বর্ষা মা আছে, তার ছোট একটা ভাই আছে, এছাড়া বর্ষা জীবনে কেউ নেই। বর্ষার বড় ভাইও নেই। তো বর্ষাই সেলাই মেশিনের কাজ করে সংসারটা চালায়। তো বর্ষা বর্তমানে সেলাই কাজ করছে না, বর্তমানে বেকারে আছে। তো তার মা পরের বাসায় কাজ করে, কারণ বর্ষাকে বিয়ে দিবে তার মা চিন্তা ভাবনা করেছে। কিন্তু অনেকেই আসে, কিন্তু সবাই শুধু যৌতুক চায়, এর জন্য বর্ষার বিয়ে হচ্ছে না। তো বর্ষা 7 পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা করেনি বা হয়নি, করার ইচ্ছা ছিল। আর বর্ষার ভাই বর্তমানে মাদ্রাসায় পড়ে। তো বর্ষা এখন ইউটিউব এসেছে ভালো একটা মনের মানুষের আশা, যে নাকি বিয়ে শাদীর জন্য তার কাছে কোনো যৌতুক চাবে না। তো।